সুধী দর্শকবৃন্দ, কেমন আছেন? আজকে আমরা কথা বলবো BPL 2025, Bangladesh Cricket League 2000, Bangladesh Premier Cricket League 2025 যে শুরু হচ্ছে। অনেকদিন পর নোয়াখালীর একটা টিম আসছে BPL 2026-এ। আপনারা জানেন অত্র অঞ্চলের, আমি বিশেষ করে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লার কিছু অংশ, এই অঞ্চলের মানুষজনের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে নোয়াখালী বা ওই অঞ্চলের নামে একটা টিম হবে, যেখানে ব্যাপক একটা ফ্যান বেস থাকবে। কারণ ওই অঞ্চলের মানুষ ক্রিকেট প্রেমী, ফুটবল বলেন, ক্রিকেট বলেন, মানুষ তারা যারা ইয়াং জেনারেশন এবং যারা সবাই ক্রিকেট বা ফুটবল তারা পছন্দ করে, তারা খেলাধুলা করে, প্রচুর খেলাধুলা করে, তাদের মধ্যে প্রচুর কম্পিটিশন হয়। স্কুল, কলেজ, আপনার গ্রামীণে, ধানের ক্ষেতে, মাঠে সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে ওরা। They enjoy, they love it. So যাই হোক, এতদিন পরে একটা আপনার নোয়াখালী এক্সপ্রেস নামে একটা ক্রিকেট টিম আসছে, কিন্তু যেটা খুবই ইতিমধ্যেই আপনার নেগেটিভ হয়ে হোক বা পজিটিভ হয়ে হোক, খুবই বিতর্কিত হয়ে পড়ছে। বিতর্কিত হয়ে পড়ছে এই জন্য বলা যায়, আপনার নোয়াখালী টিমের যে ম্যানেজমেন্টের যে এমডি, নোয়াখালী টিমের, নোয়াখালী এক্সপ্রেসের টিমের যে এমডি আজকে আপনার যে মিডিয়াতে যে বক্তব্যগুলো দিলেন, এটা অবশ্য বিতর্কিত, অবশ্য আনঅ্যাকসেপ্টেবল। আমি জানি না আপনারা কিভাবে দেখতেছেন। আচ্ছা, আমরা প্রথমে দেখি উনি কি বলছেন। উনি বলছেন, আমার মনে হয় এই লোকটা সম্ভবত নোয়াখালীর না, ওই সম্ভবত রাজশাহীর। আমার মনে হয় ক্লাব কিনা বা ক্লাবের সাথে জড়িত হয়ে টাকা পয়সা কামানো, ধান্দা করা, মনে হচ্ছে তার পেশা। আমি খুবই সারপ্রাইজ হয়েছি যে নোয়াখালীর মানুষ এত ধনী, এত বড় বড় শিল্পপতি, ব্যবসায়ী, মানে নোয়াখালীর মানুষ কোথায় নাই, আপনি চিন্তা করেন। অথচ নোয়াখালী এক্সপ্রেস নামে যে টিমটা BPL-এ অংশগ্রহণ করতেছে, টিমের মালিক বা টিমের এমডি নোয়াখালীর না, ফেনীর না, মাইজদীর না, লক্ষ্মীপুরের না, বেগমগঞ্জের না, সোনাইমুড়ির না, চাটখিলের না, আমি জানি না, ওনার সম্ভবত রাজশাহীর বাড়ি। যাই হোক, আপনি নাম রাখছেন নোয়াখালী এক্সপ্রেস, আপনি রিপ্রেজেন্ট করতেছেন নোয়াখালীর, কিন্তু আপনি অ্যাকচুয়ালি নোয়াখালীর না। আপনার কথার মধ্যে নোয়াখালীর কোনো টান নাই, আপনার এক্সপ্রেশনে কোনো নোয়াখালীর টান নাই। আপনার মধ্যে যে নোয়াখালী টিমের প্রতি বা নোয়াখালী টিমের প্লেয়ারের প্রতি বা নোয়াখালীর বা ফ্যান বেসদের প্রতি যে একটা আপনার বন্ডেজ, সে বন্ডেজটা নাই। সো প্রথমে এটা বিতর্কিত, যেহেতু ওনার নোয়াখালীর না, ওনার হচ্ছে রাজশাহীর, ওনাকে হায়ার করে নেওয়া হয়েছে বা উনি একটা ব্যবসায়িক পার্টনার, উনি শুধু ব্যবসার জন্য আসছেন। আচ্ছা, দ্বিতীয়ত হইলো আপনি নোয়াখালী টিমের আপনি এত টাকা খরচ করতেছেন, এত আয়োজন, আপনি কোচ করছেন সুজনকে, খালেদ মাহমুদ সুজনকে। বাংলাদেশে কি এর থেকে ভালো কোচ নাই?
আপনি কি আর কাউকে পান নাই? সুজন, যাই হোক, এটা নিয়ে আমি কথা নাই বলি। আর আজকে যে বক্তব্যটা আসলো নোয়াখালী এক্সপ্রেসের এমডি থেকে, উনি বলছেন কি, জাকেরকে আমি পছন্দ করি না, জাকের ম্যানেজার আমার টিমের অধিনায়ক হোক আমি চাই না। ভাই, এই লোক কি পাগল? এ লোক কি বেশি বোকা? এ লোক কি মিডিয়াতে কিভাবে কথা বলতে জানে না? ব্যক্তিগতভাবে জাকের আমার পছন্দ প্লেয়ার না, ঠিক আছে, সেটা ডিফারেন্ট কথা। জাকেরকে আপনি কিনছেন, জাকের আপনার টিমের মেম্বার, আপনি ওনার বা এমডি, আপনি কোচ না, আপনি ম্যানেজার না, আপনি ওপেনলি পাবলিক প্লেসে আপনার টিমের একজন খুবই, আপনার শুধু সে শুধু আপনার টিমের নয়, সে ন্যাশনাল প্লেয়ার, সে ন্যাশনাল টিমে খেলে, সে বাংলাদেশ ন্যাশনাল টিমের রিপ্রেজেন্ট করে। আপনি তাকে পাবলিকলি হ্যারাস করতেছেন, পাবলিকলি হ্যারাস করছেন। আপনি বলছেন জাকেরকে আমি ক্যাপ্টেন দিব না, জাকেরকে আমি ক্যাপ্টেন হোক আমি চাই না, জাকের ক্যাপ্টেন হওয়ার যোগ্য না, জাকের থেকে সৌম্য দাস, সৌম্য বেশ মাচ বেটার, ভালো কথা। আপনি ওপেনলি এইভাবে কথা বলতে পারেন না। একজন আপনার দলের পক্ষে যে খেলবে, আপনার জন্য যে খেলবে, যে বাংলাদেশের জন্য রিপ্রেজেন্ট করে, যে বাংলাদেশের জন্য যে খেলে, আপনি তাকে ওপেনলি এরকম হ্যারাস করতে পারেন না। আপনি তাকে হ্যারাস করছেন। আপনার উচিত পাবলিকলি সরি বলা তাকে। আমি জানি না এ লোকের কথা, বক্তব্য, স্টেটমেন্ট, দলের প্রতি কমিটমেন্ট, দলের প্লেয়ারদের প্রতি কমিটমেন্ট, ফ্যান বেসদের প্রতি কমিটমেন্ট, আমাকে যদি বলেন আমি রেটিং দিব তাকে 0। আমার মনে হয় নোয়াখালী এক্সপ্রেস টিমের পিছনে যারা কাজ করতেছেন বা মিডিয়াতে যারা আছেন বা যারা পার্টনারশিপে আছেন বা হোয়াটএভার, তাদের উচিত হবে অনতিবিলম্বে এই এমডি, পাগলা এমডিকে রিমুভ করা এবং তাকে শুধু রিমুভ না, তাকে অ্যাপোলোজাইজ করাইতে বাধ্য করা। দর্শক, আপনারা কি বলেন? উনি যে বক্তব্য বলছেন, এই বক্তব্যের সাথে কি আপনি একমত? আবার উনি ওনার টিমের যে কোচ খালেদ মাহমুদ সুজন, ওনাকে বলতেছেন উনি সুমন। বিদেশি কোনো একটা প্লেয়ার নিয়ে আসবে, উনি তার নাম জানেন না। কি রে ভাই, এটা আমার বাংলাদেশের সব মাফিয়াতন্ত্র। মনে হয় আমার টাকা পয়সা হয়ে গেছে, আমি একটা দলকে নিয়ে নিলাম, আমি যা ইচ্ছা তাকে খেলাবো, যা ইচ্ছা তাকে নামাবো, আমি যা ইচ্ছা তাকে কোচ করাবো, অসুবিধা কি? সমস্যা তো নাই। তো ওনার অ্যাটিটিউডটা হলো এরকম। প্রফেশনালিজম বলতে কোনো জিনিস নাই, আপনি যে রেসপেক্ট বলতে কোনো কথা নাই। আমি ওনার, বাট দল কে খেলবে, কে খেলবে না, কে ক্যাপ্টেন হবে, কে ক্যাপ্টেন হবে না, কে বেস্ট ইলেভেনে থাকবে, কে বেস্ট ইলেভেনে থাকবে না, এটা আমার কাজ না।
সো আপনাকে এখানে নাক গলানোর কোনো দরকার নাই। আর আপনি যদি এটা আপনার কাজ হয়, তাহলে আপনি ম্যানেজার রাখছেন কেন, কোচ রাখছেন কেন? আপনার তো এগুলো এত কিছু দরকার ছিল না। যাই হোক, দর্শক, আপনাদের মতামত কমেন্ট জানাবেন এবং আমি আশা করতেছি এই পাগলা এমডি নোয়াখালী এক্সপ্রেসের যে বহিরাগত, সে পাবলিকলি অ্যাপোলোজাইজ বলবে আপনার জাকের আলীর কাছে, তার অ্যাপোলোজাইজ চাওয়া মানে এটা তার ফরজ হয়ে দাঁড়াইছে। Thank you.